আসবেন বয়স কমিয়েই যাবেন, যে আসবে ফ্যান্সি লুকে বয়স কমিয়েই যাবে।
দেখাও দাদা, দেখাও এবার কি করবে।
চলুন চলুন দেখাচ্ছি। দেখুন আজকে আমরা যেটা বলেছিলাম যে হেয়ার প্যাচ 3-4 রকম ভাবে লাগানো যায়। যেমন একটা ফেস্টিং করা যায়, একটা টেপিং করা যায়, একটা ক্লিপিং করা যায়। ওকে, যেমন এই স্যারের আমরা কি করেছি, টেপিং প্লাস ক্লিপিং করেছি। দেখুন এনার জাস্ট সামনের পোর্শনটাকে আমরা টেপিং লাগিয়েছি। দেখুন এনার কিন্তু উনি চাইছে যে, অনেকে আমাদেরকে প্রশ্ন করে দাদা আমরা যদি উপরের চুলকে না উড়িয়ে, মানে আমরা উপরের চুলকে ধরবো না, যেভাবে আছে আমাদের ওইভাবে অবস্থা কি হেয়ার প্যাচ লাগানো পসিবল? আমরা বলবো যে 100% পসিবল। ঠিক আছে, এই দেখুন এনার যে এই যে চুলটা আছে ওনার কিন্তু সামনের পোর্শনটাও কিন্তু চুল নেই, আর এই পোর্শনটার মধ্যেও কিন্তু চুল নেই। ওকে, আমরা কি করেছি ওনাকে যার সামনের পোর্শনটা টেপ লাগিয়েছি আর দুই পাশটায় দুটো ক্লিপ লাগিয়েছি।
আচ্ছা দেখে নাও কিভাবে আটকানো হচ্ছে, দেখো।
ওকে, দুই পাশটায় দুটো ক্লিপ, এই দুই পাশে দুটো ক্লিপ একদম ইজি, জাস্ট।